ইরানের শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের শেষ বিদায়, তেহরানে শোকযাত্রা জনসমুদ্র। পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখলে ফের ইরানে হামলা করবে যুক্তরাষ্ট্র, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হুঁশিয়ারি। গাজায় 34 ঘন্টায় আরও ৮১ ফিলিস্তিনির প্রাণহানি, ত্রাণ নিতে ডেকে হত্যার বর্বর কৌশলে জায়নবাদীরা। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত। যুদ্ধে নিহত শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীদের শেষ বিদায় জানালো ইরান। তেহরানের শোকযাত্রার রূপ নেয় জনসমুদ্রে। কান্না ভেজা চোখে ভালোবাসায় বিদায় জানান জাতীয় বীরদের।
زندگی خودشون، فرزندانشون و وطن و سرزمین مادری و عزیزشون این
শোকস্তব্ধ তেহরানের ইনকিলাব মোড়। ভারাক্রান্ত হৃদয়ে জাতীয় নায়কদের শেষ বিদায়ে ভিড় করেছে লাখো ইরানি।
مردم عاشقانه اومدن تا بگن ما قدردان فرزند امیر دلهای وطن، ای نور دیدگان فرزندان وطن آذین گرفته است.
গেল ১২ দিনের যুদ্ধে ইসরায়েলি হামলায় সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী মিলে প্রাণ গেছে প্রায় ৬০ জনের, যাদের ঐতিহাসিক জানাজায় অংশ নিতে উপস্থিত সব বয়সী মানুষ। শোকযাত্রায় ১১ কিলোমিটার দূরের আজাদি স্কয়ার পর্যন্ত নিয়ে যাওয়া হয় শহীদদের কফিন।
قیمت
জাতীয় বীরদের হারানোর শোকে আবেগাপ্লুত হয়ে পড়েন উপস্থিত অনেকে।
আমরা এখানে জড়ো হয়েছি যাতে শত্রুরা দেখে ইরানের মানুষ ঐক্যবদ্ধ। আমরা কখনোই এই দেশকে বিপদের মুখে ফেলে পালাবো না।
আমরা আমাদের শহীদদের রক্তের বদলা চাই। ট্রাম্প তার ব্যক্তিগত স্বার্থের পেছনে ছুটে ইরানের ধ্বংস কামনা করছে। আমাদের দুর্বল করার জন্য সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে শত্রুপক্ষ।
বিশেষ মর্যাদা প্রদর্শন করা হয় ইরানের সশস্ত্র বাহিনীর উপপ্রধান ও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরিকে। ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন তার স্ত্রী ও মেয়েও। রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা সম্পন্ন হয় আইআরজিসির প্রধান কমান্ডার হোসেন সালামি এবং অ্যারো স্পেস ফোর্সের কমান্ডার আমির আলী হাজিজাদে সহ বাকিদের।
امروز روز یاری سید الشهدا.
১৩ জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। জবাবে তেল আবিবে পাল্টা হামলা শুরু করে তেহরান। সংঘাতে ইরানের অন্তত ১৪ জন বিজ্ঞানীকে হত্যার দাবি করেছে ইসরায়েল। প্রাণ হারান জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারাও, যাদের বেশিরভাগই টার্গেট কিলিংয়ের শিকার। ওয়ালিউল্লাহ ফারুক, channel 24।
এদিকে পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করলে আবারও ইরানে বোমা হামলার হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। গেল ২১ জুন ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় B-2 বোমারু বিমান ব্যবহার করে হামলা চালায় যুক্তরাষ্ট্র, যেখানে তেহরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের দাবি করে দেশটি। তবে স্থাপনাগুলোতে আবারও পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করা হলে হামলার হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। এদিকে যুক্তরাষ্ট্রের হামলায় স্থাপনাগুলোর মারাত্মক ক্ষতি হয়েছে স্বীকার করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
গাজায় গেল 24 ঘন্টায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে আরও 81 ফিলিস্তিনির, আহত অন্তত 4 শতাধিক। এর মধ্যে শুধু উত্তর গাজাতেই প্রাণ হারান 23 জন। গাজা শহরের তুফাহতে জায়নবাদীদের হামলায় নিহত 4 শিশুসহ 11 জন। এছাড়া খান ইউনিস ও রাফাতে আইডিএফের আগ্রাসনে নিহত হয়েছেন আরও 10 ফিলিস্তিনি। আগামী এক সপ্তাহের মধ্যেই গাজায় যুদ্ধবিরতি হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের একদিন পরেই উপত্যকায় হামলার জোর বাড়িয়েছে জায়নবাদী সেনারা। জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWAর দাবি, গাজায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পরিচালিত হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিণত হয়েছে হত্যাকাণ্ডের ময়দানে। 1.5 বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে এ পর্যন্ত নিহত হয়েছেন 56,412 জন ফিলিস্তিনি। বাসিন্দাদের জন্য গাজা উপত্যকা পরিণত হয়েছে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে, যেখানে প্রচণ্ড ক্ষুধায় প্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের হত্যা করছে জায়নবাদী সেনারা। বেশ সুপরিকল্পিতভাবেই হচ্ছে এসব হত্যাকাণ্ড। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজকে দেওয়া সাক্ষাৎকারে হত্যাযজ্ঞের বর্ণনা দিয়েছেন আইডিএফ সদস্যরা। 1.5 বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে গাজায় প্রায় 1 লাখ ফিলিস্তিনি নিহত হয়েছেন, এমন তথ্য দিচ্ছে হারেজ।
গাজার ত্রাণ কেন্দ্রে লেখা হচ্ছে অমানবিকতার এক করুণ উপাখ্যান। ক্ষুধার যন্ত্রণায় যারাই খাবারের লাইনে দাঁড়ান তাদেরই পড়তে হয় দখলদারদের মেশিনগান, কামান আর ড্রোনের নিশানায়।
أمنا لجنود الاحتلال على أساس إنه قال لنا خلاص روح خذ.
ক্ষুধার যন্ত্রণা সইতে না পেরে ত্রাণ নিতে গিয়েছিলাম। হঠাৎই এক নাগাড়ে গুলি করতে থাকে ইসরায়েলি সেনারা।
قدمت، قلبت عن الدبابة، حملت الكيس وطلعت، وما بس فقلنا اطلاق النار وين؟
ট্যাঙ্ক থেকেও গোলা ছোড়া হয়। অনেকে মারা গেছে, আবার অনেকেই আমার মতো আহত।
رحت والله قالوا في طحين، أنا بعرف انه في ادوية ما رحت.
সেখানে আটা দেয়া হচ্ছে শুনে গিয়েছিলাম। যদি জানতাম শুধু ঔষধ বিতরণ করা হচ্ছে, তাহলে যেতাম না।
بعدين أنا ما قدمت زي الناس اللي بتقدم، أنا صارت قبل خيالي.
অন্যদের চেয়ে আমি বেশ পেছনেই ছিলাম, তারপরও ইসরায়েলি সেনাদের ছোড়া গুলিতে আহত হলাম।
ضل يطخ علي يمين شمال وداني ورا، علمني من شعري.
ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজকে দেয়া সাক্ষাৎকারে এসব হত্যাকাণ্ডের বর্ণনা দিয়েছেন আইডিএফ এর সদস্যরা। জানান, যারা ত্রাণ নিতে এসেছিলেন কেউ ইসরায়েলি সেনাদের জন্য ঝুঁকিপূর্ণ ছিল না, অকারণেই ঘটানো হচ্ছে এসব হত্যাকাণ্ড। এক ইসরায়েলি সেনা জানায়, গাজায় এখন নেতানিয়াহুর আইন চলে, মৃত্যু বিশেষ কোনো প্রভাব ফেলে না এই উপত্যকায়। মে মাসের শেষের দিকে সীমিত পরিসরে গাজায় ত্রাণ বিতরণ শুরুর পর থেকে আন্তর্জাতিক সংস্থাগুলোকে বাদ দিয়ে গাজা মানবিক ফাউন্ডেশনের মাধ্যমেই ত্রাণ সরবরাহ করছে দখলদার ইসরায়েল। তবে শুরু থেকেই ব্যর্থ বিতর্কিত এই সংস্থা। সংস্থাটির কাছে ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেছে প্রায় ৫৫০ ফিলিস্তিনির, এমন দাবি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের।
গেল কয়েকদিনে গাজায় বেড়েছে বিমান হামলার তীব্রতা। বেশ কয়েক জায়গায় করা বিমান হামলায় নতুন করে প্রাণ গেছে বহু মানুষের। সেই সাথে আল আকসা চত্বরে ও পশ্চিম তীরে বসতি স্থাপনকারী ইহুদিদের নাচ গান এবং বাধাহীন ঘোরাফেরার অনুমতি দিয়েছে ইসরায়েল। প্রথমবারের মতো পবিত্র স্থানটি নিয়ে এমন সিদ্ধান্ত তেল আবিবের, যা আল আকসা চত্বর বিষয়ক লিখিত আইন ও বিধিনিষেধের গুরুতর লঙ্ঘন। রাখি জেসমিন, channel 24।
নাজুক সময় পার করছে গাজার মুক্তিকামী সংগঠন হামাস। ১.৫ বছরের বেশি সময় ধরে ইসরায়েলের সাথে তুমুল লড়াইয়ে হামাস হারিয়েছে শীর্ষ নেতাদের। উপত্যকা জুড়ে বিস্তৃত অনেক টানেল হয়েছে ধ্বংস, বেড়েছে জনরোষ। সেই সাথে কিছু বিদ্রোহী গোষ্ঠীর সাথেও লড়তে হচ্ছে হামাস যোদ্ধাদের। সব মিলিয়ে একরকম অস্তিত্বের লড়াইয়ে মুক্তিকামী সংগঠনটি। একাধিক সূত্রের বরাতে এমন তথ্য দিচ্ছে বার্তা সংস্থা রয়টার্স।
১.৫ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে হামাস হারিয়েছে ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ারের মতো শীর্ষ নেতাদের। বলা হয়, বিস্তৃত সুড়ঙ্গ নেটওয়ার্কের অনেকটাই গুঁড়িয়ে দিয়েছে জায়নবাদী সেনারা। এমন বাস্তবতায় গাজায় এখন হামাসের টিকে থাকাই হয়ে উঠেছে বড় চ্যালেঞ্জ। দীর্ঘ সময় ধরে চলা যুদ্ধে কেন্দ্রীয় কমান্ড হারিয়ে হামাসকে এখন সীমিত ও আকস্মিক হামলার ওপর নির্ভর করতে হচ্ছে। তাই মৃত্যু অবধি লড়াইয়ের অঙ্গীকার নিয়ে স্বতন্ত্র অভিযান অব্যাহত রেখেছে হামাস যোদ্ধারা। সতর্ক থাকতে হচ্ছে উপত্যকায় থাকা হামাস বিরোধী নানা গোষ্ঠীকে নিয়ে। নানা কৌশলে এসব শক্তিকে সক্রিয় করে তুলেছে ইসরায়েল। ফলে এসব বিদ্রোহী গোষ্ঠীর সাথেও সমান তালে লড়তে হচ্ছে হামাসকে। ২০ মাস ধরে গাজায় যে নির্মম বর্বরতার নজির ইসরায়েল গড়েছে, তাতে উপত্যকায় এখন চরম মানবিক সংকট। ত্রাণ কেন্দ্রগুলোতে খাবার নিতে গিয়েও জায়নবাদীদের ছোড়া গুলি কিংবা বোমার আঘাতে যাচ্ছে ক্ষুধার্ত গাজাবাসীর প্রাণ। কমে আসছে যোদ্ধা হিসেবে নাম লেখানো নতুন হামাস সদস্য। সংগঠনটিতে নিয়োগ পাওয়া বেশিরভাগই এখন অতি দরিদ্র, বেকার ও বাস্তুচ্যুত তরুণ, যাদের সবাই দিন পার করছে তীব্র খাদ্য সংকটে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক চাপের মুখে যুদ্ধবিরতির জন্য মরিয়া হামাস। তবে ইসরায়েলের দেয়া শর্ত মেনে আত্মসমর্পণ কিংবা গাজা থেকে সরে যেতে চায় না তারা। হামাসের একাধিক ঘনিষ্ঠ সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স দিচ্ছে এমন তথ্য। হামাস মনে করছে, যুদ্ধবিরতি হলে জনমনে খানিকটা স্বস্তি ফিরবে, পাশাপাশি কমবে ক্ষোভ। সেই সাথে উপত্যকার অভ্যন্তরে থাকা বিদ্রোহী ও ত্রাণ চোরা কারবারিদের দমন করাও সহজ হবে।
ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, ২০২৩-এর অক্টোবর থেকে চলা যুদ্ধে তারা ২০,০০০-এর বেশি হামাস যোদ্ধাকে হত্যা করেছে। উপত্যকায় মাকড়সার জালের মতো ছড়ানো শত শত মাইলের সুড়ঙ্গ করেছে ধ্বংস। উপর্যুপরি হামলায় গাজার বেশিরভাগ অংশই এখন ধ্বংসস্তূপ। বর্তমান পরিস্থিতিতে শর্ত সাপেক্ষে দুই পক্ষকে যুদ্ধবিরতির জন্য রাজি করাতে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারী দেশগুলো। Rakhi Jesmin, Channel 24।
পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় সামরিক গাড়িবহরে আত্মঘাতী হামলায় অন্তত ১৩ সেনা নিহত হয়েছেন, আহত আরও ২৯ জন। আহত ১০ সেনার মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় এই আত্মঘাতী বোমা হামলা হয়। সেনাবাহিনীর গাড়িবহরে একটি গাড়ি ঢুকে পড়ে, এর কিছুক্ষণের মধ্যেই ঘটে বিস্ফোরণ। এতে ঘটনাস্থলের কাছের দুটি বাড়ির ছাদ পুড়ে গেছে। আহত হয়েছে ওই বাড়ির ৬ শিশু। হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপির উপশাখা হাফিজ গুল বাহাদুর আর্মড গ্রুপ। প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার একটি কূটনৈতিক ফোনালাপ ফাঁসের জেরে উত্তপ্ত এশিয়ার দেশ থাইল্যান্ড। তার পদত্যাগ দাবিতে রাজধানী ব্যাংককে জড়ো হয়েছেন হাজারো মানুষ। শনিবার ভিক্টোরি মনুমেন্ট এলাকায় সড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা। তাদের কণ্ঠে ছিল সরকার বিরোধী স্লোগান। অশুভ প্রধানমন্ত্রী বিদায় হও লেখা প্লেকার্ড নিয়ে রাস্তায় নামেন অনেকেই। সম্প্রতি কম্বোডিয়ার এক সিনিয়র রাজনীতিকের সঙ্গে সীমান্ত বিরোধ নিয়ে পেতাংতার্নের একটি ফোনালাপ ফাঁস হয়, যাতে থাই সেনাবাহিনীর এক শীর্ষ কর্মকর্তাকে নিয়ে বিরূপ মন্তব্য করেন তিনি। কম্বোডিয়ার প্রতি নতজানু আচরণের কারণে থাই প্রধানমন্ত্রী পেতংতার্নকে রাষ্ট্রদ্রোহী আখ্যা দিচ্ছেন বিক্ষোভকারীদের অনেকে। সম্প্রতি বিয়ের পিঁড়িতে বসলেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং সাংবাদিক লরেন স্যানচেজ। ৩ দিন ব্যাপী এই অনুষ্ঠানে জমকালো আয়োজনে সেজেছিল ইতালির ভেনিস। আকাশচুম্বী খরচ ও প্রথম সারির তারকাদের পদচারণায় এই বিয়েকে শতাব্দীর সেরা বিয়ে বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো।
আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং সাংবাদিক লরেন স্যানচেজের বিয়েতে জমকালো আয়োজনে সেজেছিল ইতালির ভেনিস। শীর্ষ এই ধনীর বিয়েতে খরচের খাতাও যেন আকাশচুম্বী। ধারণা করা হচ্ছে আনুমানিক ৫.৫ কোটি ডলার গুনতে হচ্ছে ষাটোর্ধ্ব এই ধনকুবেরকে। ৩ দিনব্যাপী এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি সংখ্যা প্রায় ২০০ থেকে ২৫০, যাদের মধ্যে ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা এবং জামাই Jared Kushner, Bill Gates, Tom Brady, Kim এবং খলো কার্দাশিয়ান, অপরা উইনফ্রে এবং বেশ কিছু প্রথম সারির তারকারা।
আমন্ত্রিত অতিথিদের জন্য ভেনিসের ৫টি বিলাসবহুল হোটেল পুরোপুরি বুক করা হয়েছে, যার মধ্যে সিপ্রিয়ানি ও সেন্ট রেজিসের মতো হোটেলও রয়েছে। বেজোস এবং স্যানচোস থাকছেন বিলাসবহুল হোটেল আমানে, যেখানে গ্র্যান্ড ক্যানালের ভিউ সহ এক একটি রুমের খরচ এক এক রাতে অন্তত ৪,০০০ ইউরো। বেজোসের বিয়েতে আর্থিকভাবে হয়তো সবচেয়ে লাভবান ইতালির পর্যটন খাত। দেশটির পর্যটন মন্ত্রণালয় বলছে, এই বিয়ের কারণে ভেনিসের বার্ষিক পর্যটন আয়ের প্রায় ৬৮% সমপরিমাণ বাড়তি আয় হতে পারে। এই বিয়েকে কেন্দ্র করে শহরটির হোটেল থেকে শুরু করে নানা ব্যবসা প্রতিষ্ঠান ব্যস্ত সময় পার করছে। ৩ দিন ব্যাপী রাজকীয় এই বিয়ের অনুষ্ঠানের সুবাদে ভেনিস আয় করবে ৯৫৭ মিলিয়ন ইউরো বা ১১০ কোটি ডলার। বিয়ের উপলক্ষে বেজোস এবং স্যানচেস ভেনিসের ৩ প্রতিষ্ঠানকে দান করেছেন ৩ মিলিয়ন ইউরো, যার মধ্যে রয়েছে লাগুনা ইকোসিস্টেম, ইউনেস্কোর স্থানীয় দপ্তর এবং ভেনিস আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়। Ashwas Chowdhury, channel 24।
যেই শহরে বেড়ে উঠেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, সেই ওনসান শহরের সমুদ্র উপকূলে তিনি নির্মাণ করেছেন বিলাসবহুল কালমা বিচ সাইড রিসোর্ট, যেখানে প্রতিদিন থাকতে পারবেন অন্তত ২০,০০০ মানুষ। ১ জুলাই থেকে দেশীয় পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে রিসোর্টটি। তবে বিদেশি পর্যটকরা কবে নাগাদ সেখানে যেতে পারবেন তা এখনও স্পষ্ট নয়।
ওনসান শহর, এই শহরেই বিলাসবহুল জীবনে বেড়ে উঠেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। একসময়ের মিসাইল পরীক্ষার স্থান হিসেবে পরিচিত শহরটিকে এখন পর্যটন কেন্দ্রে রূপান্তর করতে চান কিম। তাই তো সেখানে চালু করেছেন ২০,০০০ পর্যটক ধারণ ক্ষমতা সম্পন্ন সমুদ্র রিসোর্ট। ১ জুলাই থেকে দেশীয় পর্যটকদের জন্য উন্মুক্ত হবে ওনসান কালমা নামের রিসোর্টটি। তবে বিদেশি পর্যটকরা কবে থেকে ভ্রমণ করতে পারবেন তা এখনও অস্পষ্ট। ৬ বছর আগে এর কাজ শেষ হওয়ার কথা থাকলেও নানা জটিলতায় তা পিছিয়ে যায়। ৪ কিলোমিটার দৈর্ঘ্যের এই রিসোর্টে রয়েছে হোটেল, রেস্তোরাঁ, শপিং মল ও ওয়াটার পার্ক। সম্প্রতি কিম জং উন তার মেয়ে কিম জু এ ও স্ত্রী রি সল জুকে নিয়ে রিসোর্টের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন। ২০২৪ সালের নববর্ষের পর এটি রি সলজুর প্রথম প্রকাশ্য উপস্থিতি। সেদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ম্যাটসেগোরো ও অন্যান্য কূটনীতিকরাও। কিছু ট্যুর অপারেটরের ধারণা, রিসোর্টটি শীঘ্রই রাশিয়ান পর্যটকদের জন্য উন্মুক্ত করা হতে পারে। তারাই বর্তমানে উত্তর কোরিয়ার কিছু অংশে ভ্রমণের অনুমতি পাওয়ার একমাত্র বিদেশি নাগরিক। বিলাসবহুল রিসোর্টটির উদ্বোধনের মধ্য দিয়ে পিয়ংইয়ং ও মস্কোর সহযোগিতামূলক সম্পর্ক আরও জোরদার হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
পারমাণবিক কর্মসূচির কারণেই দীর্ঘদিন ধরে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে উত্তর কোরিয়া বর্তমানে বিশ্বের অন্যতম দরিদ্র দেশ, যার বেশিরভাগ সম্পদ ব্যয় হয় সামরিক বাহিনী, স্মৃতিস্তম্ভ ও স্থাপত্য নির্মাণে। এসব নির্মাণের বেশিরভাগই কিম পরিবার ও রাজধানী পিয়ংইয়ং কেন্দ্রিক। Rakhi Jesmin, Channel 24।
Theme park আর পর্যটন ব্যবসা নিয়ে এবার মুখোমুখি ডিজনি ও ইউনিভার্সাল স্টুডিও। ডিজনির একচেটিয়া ব্যবসায় আরেক দফা হিস্যা নিতে চলেছে ইউনিভার্সাল। তবে প্রতিদ্বন্দ্বী দুই ব্যবসা প্রতিষ্ঠানের বাণিজ্য যুদ্ধে দর্শনার্থী বাড়বে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের।
সিনেমার পাশাপাশি থিম পার্ক ব্যবসায় টক্কা দিচ্ছে ডিজনি আর ইউনিভার্সাল স্টুডিও। বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের এ ব্যবসা সম্প্রসারিত করলেও এবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় থিম পার্ক নিয়ে তৈরি হয়েছে চাপা ব্যবসায়িক উত্তেজনা। গত বছর শুধুমাত্র থিম পার্ক থেকে ডিজনির আয় $34 বিলিয়ন, ইউনিভার্সালের 9 বিলিয়ন। জেপি মর্গানের বিশ্লেষণ বলছে 2026 সালের মধ্যে ইউনিভার্সালের নতুন এপিক ইউনিভার্স 1 কোটি দর্শক আকর্ষণ করবে। 1% দর্শনার্থী কমবে ডিজনির। ইউনিভার্সালের সকল থিম পার্কের মধ্যে ফ্লোরিডার অরল্যান্ডোতে শুরু হয়েছে নতুন প্রকল্পের যাত্রা। $7 বিলিয়ন বিনিয়োগে প্রকল্পটি হ্যারি পটার, সুপার মারিও ও how to train your ড্রাগনের মতো জনপ্রিয় 5টি মুভি ফ্র্যাঞ্চাইজিংয়ের থিমের ওপর তৈরি করা। দুই প্রতিদ্বন্দ্বীর বাণিজ্য যুদ্ধে অবশ্য লাভ ফ্লোরিডার। সেন্ট্রাল ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ বলছে, প্রথম বছরেই ইউনিভার্সালের নতুন এপিক থিম পার্ক থেকে আয় হবে 2 বিলিয়ন। চালু হবার প্রথম এক বছরে 17,500 নতুন কর্মসংস্থান তৈরির আশাও রয়েছে। Nusrat Moumi, Channel 24।
এই ছিল আজকের Islami Bank PLC world news today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন channel 24 পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।